হ্যালো বন্ধুরা, আপনারা অনেকেই আছেন যে নতুন একটা ইউটিউব চ্যানেল খুলতে চান এবং সেই চ্যানেল খুলে ইনকাম করতে চান। তো কিভাবে চ্যানেল ইউটিউবে চ্যানেল খুলতে হয় এটা অনেকেই জানেন না। তো যারা জানেন না তারা আজকের আর এই ভিডিওতে জানতে পারবেন। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। দুই হাজার পঁচিশ সালে এসে আপনারা খুব সহজভাবে ইউটিউবে চ্যানেল খুলতে পারবেন এবং সেখান থেকে আপনারা চাইলে চ্যানেলকে সঠিকভাবে ভিডিও আপলোড করে চ্যানেলকে মনিটাইজেশন করতে হবে। কিন্তু কিভাবে আপনারা মনিটাইজেশন করবেন এবং কি কি রুলস সত্য মানতে হবে সেই সকল বিষয়ে এই ভিডিওতে জানতে পারবেন। ইউটিউবে শুধু চ্যানেল খুললে হবে না, ইউটিউব থেকে টাকা ইনকাম করতে গেলে আপনাকে অনেক পরিশ্রম করতে হবে। যেমন আপনাকে সঠিকভাবে ভিডিও এডিটিং করা জানতে হবে এবং সঠিকভাবে থাম্বনেল এডিটিং করা জানতে হবে। সঠিক ভিডিও এবং সঠিক থাম্বনেল তৈরি না করতে পারলে আপনার ভিডিওতে কখনো ভিউজ আসবে না। কিছু নিয়ম ফলো করতে পারলে আপনারা তাড়াতাড়ি ইউটিউবে তাড়াতাড়ি সফল হতে পারবেন। নতুন ইউটিউবারদের কি কি কাজ করতে হবে এই ভিডিওতে জানতে পারবেন। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। চলুন বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। আপনারা প্রথমে গুগল প্লে স্টোরটি ওপেন করবেন এবং ওপেন করার পরে নিচে ডাইন পাশে যে একটি সার্চ বাটন দেখতে পাচ্ছেন, তো ওখানে ক্লিক দিবেন। ওখানে ক্লিক দেওয়ার পরে আপনারা ইনশট লিখে সার্চ করবেন এবং এই অ্যাপ্লিকেশনটিকে ডাউনলোড করতে হবে। অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করার পরে ওপেন করবেন। এই অ্যাপ্লিকেশনের মাধ্যমে আপনারা সঠিকভাবে ভিডিও এডিটিং করতে পারবেন। এই অ্যাপ্লিকেশনের মাধ্যমে আপনারা ভিডিওতে ভয়েস থেকে শুরু করে ভালো ভালো ইফেক্ট দিতে পারবেন ভিডিওতে। এই অ্যাপ্লিকেশনের ভিতরে আপনারা ভিডিও এডিট করার জন্য অনেক অপশন পেয়ে যাবেন। আপনারা চাইলে এই অ্যাপ্লিকেশন দিয়ে খুব ভালোভাবে ভিডিও এডিট করতে পারেন। এখন বলি থাম্বনেল কিভাবে আপনারা তৈরি করবেন এবং কোন অ্যাপসের মাধ্যমে তৈরি করবেন। সঠিকভাবে থাম্বনেল এডিট করতে গেলে আপনাদের প্রথমে একটি অ্যাপ্লিকেশন ডাউনলোড করা লাগবে। আপনারা প্রথমে গুগল প্লে স্টোরটি ওপেন করবেন এবং নিচে সার্চ বাটনে গিয়ে লিখবেন পিক্সেল ল্যাব। এই অ্যাপ্লিকেশনটিকে ডাউনলোড করা লাগবে। তো অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করার পরে আপনারা ওপেন করবেন। এই অ্যাপ্লিকেশনের মাধ্যমে আপনারা খুব সুন্দরভাবে থাম্বনেল তৈরি করতে পারবেন এবং আকর্ষণীয় আপনারা চেষ্টা করবেন যাতে আকর্ষণীয় থাম্বনেল তৈরি করার। ভালো থাম্বনেল তৈরি না করতে পারলে দর্শকরা আপনার ভিডিওর উপরে ক্লিক দিবে না। জন্য একটি সঠিক থাম্বনেল তৈরি করা আপনাদের প্রয়োজন। থাম্বনেল তৈরি করতে হবে। আপনারা চাইলে এই অ্যাপ্লিকেশন দিয়ে আপনারা থাম্বনেল তৈরি করতে পারেন। এই অ্যাপ্লিকেশনের ভিতরে থাম্বনেল তৈরি করার অনেক অপশান পেয়ে যাবেন এবং থাম্বনেলকে এডিট করার জন্য অনেক অপশান পেয়ে যাবেন। আপনারা চাইলে এই অ্যাপ্লিকেশনের মাধ্যমে একটি সঠিক থাম্বনেল তৈরি করতে পারেন। শুধু থাম্বনেল ভালোভাবে তৈরি করলে হবে না, থাম্বনেলের পাশাপাশি আপনাদেরকে ভিডিও ভালোভাবে এডিট করা লাগবে। ভালোভাবে ভিডিও এডিট করা শিখতে হবে।
তো থাম্বনেইল ভিডিও এডিট করার পরে আপনাদেরকে জানা প্রয়োজন হবে সঠিকভাবে ইউটিউবে কিভাবে ভিডিও আপলোড দিতে হবে, সেই নিয়ম কানুন আপনাদেরকে জানা প্রয়োজন। সঠিকভাবে ইউটিউবে ভিডিও আপলোড না দিলে আপনার ভিডিওতে কখনো ভিউজ আসবে না, বা আসলেও ভিউ কম আসবে ভিউ। এই জন্য আপনাদেরকে প্রথমে সঠিকভাবে ভিডিও আপলোড দেওয়ার নিয়ম জানতে হবে এবং সঠিকভাবে ভিডিও আপলোড দেওয়ার সঠিক টাইম সিলেক্ট করতে হবে। আপনারা যে ভিডিও আপলোড দিবেন নেক্সট ভিডিও সেই একই টাইমে আপলোড দিবেন। আপনাদের দর্শকরা যেই টাইমে বেশি অ্যাক্টিভ থাকে ঠিক সেই টাইমেই ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা করবেন। কি হবে, আপনারা যখন ভিডিওটি আপলোড করবেন প্রথমে ইউটিউব অ্যালগোরিদম প্রথমে আপনাদের দর্শকের কাছে পাঠাবে। আপনাদের দর্শকরা সেই ভিডিও দেখলে ইউটিউব অ্যালগোরিদম আরও নতুন নতুন দর্শকের কাছে আপনাদের ভিডিওটি পাঠাবে বা সাজেস্ট করবে। ভিডিওতে বেশি ভিউজ আসার সম্ভাবনা থাকে। তারা অনেকেই আসেন যে সঠিক ট্যাগ বা সঠিক ডেসক্রিপশন লিখতে পারেন না। যারা লিখতে পারেন না তারা চাইলে চ্যাটজিপিটির কাছ থেকে সহযোগিতা নিয়ে লিখতে পারেন। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন এবং আপনারা যদি এরকম নতুন নতুন সব ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি আপনাদের বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দেন। ভিডিওটি এই পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ।